অঞ্চলে মানুষের যে চাহিদা, সেই চাহিদাকে মাথায় রেখে আমরা যে পরিষেবাগুলো চালু করতে চাইছি, তার জন্য সাপ্তাহিক 70খানা 70 নাম্বারস অফ পলিক্লিনিক স্লট আমরা ক্রিয়েট করেছি। এখানে আমাদের শ্রদ্ধেয় ডাক্তারবাবুরা রয়েছেন, বিশেষ করে জেএনএম এর অ্যাসিস্ট্যান্ট মেডিকেল সুপার অতীন্দ্র মণ্ডল রয়েছেন। আমি ডাক্তারবাবুকে রিকোয়েস্ট করব, বলবো যে আপনি জানলে আমাদের যেটা সুবিধা হবে, আপনার হিউজ রিসোর্সকেও আমরা এখানে কাজে লাগাতে পারি। ইতিমধ্যে বহু ডাক্তার আমাদের সাথে যুক্ত হয়েছে। তার মধ্যে স্পেশালিটি কি, যেমন আইভিএফ একটা অত্যন্ত ব্যয়সাধ্য একটা টেস্ট বা ব্যয়সাধ্য একটা পরিষেবা, যে পরিষেবাটা এতদ অঞ্চলে সেভাবে বিস্তার লাভ করেনি।
ক্লাব মঞ্চের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রকল্পগুলোর মাধ্যমে রানাঘাট শহর এবং রানাঘাটের পার্শ্ববর্তী অঞ্চলের বহু মানুষের সুবিধাজনক একটা স্বাস্থ্য প্রকল্প তারা নিয়ে আসে, তার জন্য তাদেরকে ধন্যবাদ।
কলকাতাতে যেতে হয় এবং বিপুল খরচ, প্রায় আমি যদি ভুল না করি 2 থেকে 2.5 লক্ষ টাকা একটা আইভিএফ সিস্টেমের জন্য খরচা হয়।
রানাঘাট লায়ন্স মানেই আশা, রানাঘাট লায়ন্স মানে ভরসা, রানাঘাট লায়ন্স মানে আমাদের নির্ভরতা, যেটা রানাঘাট লায়ন্সের কাছে সবসময় আমরা পাই।
কিন্তু বর্তমানে ডক্টর পায়েল সিংহ রায়ের নেতৃত্বে আমাদের এখানে আইভিএফ এর ট্রিটমেন্ট হচ্ছে এবং খুবই অল্প মূল্যে আইভিএফ করা সম্ভব এবং ইএমআই ফেসিলিটিও দেওয়া
আর রানাঘাট লায়ন্সের প্রতি আমার শুভেচ্ছা, সহযোগিতা, ভালোবাসা সবসময়ের জন্য ছিল, আছে এবং আমরা সর্বতোভাবে তার পাশে আছি। ধন্যবাদ, নমস্কার।
এই অনুষ্ঠানে যারা এসেছেন, dignitaries on the dais, dignitaries off the dais, municipality chairperson, councillor, সবাইকে, লায়ন বন্ধুরা এবং যারা নন লায়নরা আছেন তারা, এই
হচ্ছে আইভিএফ যারা করাতে চান। তো রানাঘাট এবং সংলগ্ন অঞ্চলের মানুষের জন্য এটা একটা অন্যতম বড় সুযোগ। দ্বিতীয়ত, আপনারা জেনে আনন্দ পাবেন যে আমাদের এখানে ডক্টর প্রভাকর শর্মা, আমাদের একজন প্রথিতযশা অর্থোপেডিক সার্জন, তিনি এখানে বসছেন। তিনি কমিটেড যে স্বাস্থ্যসাথী কার্ডে তিনি নি রিপ্লেসমেন্টের মতো অপারেশন রানাঘাটে বসে করবেন। সেই ট্রিটমেন্ট রানাঘাট দিওয়ালিমা ডায়াগনস্টিক সেন্টারে চালু হয়েছে। পাশাপাশি একটা নতুন দিকের জন্ম নিয়েছে মেডিকেল ফ্রেটার্নিটিতে, সেটা হচ্ছে ডিপার্টমেন্ট অফ পিএমআর। ডাক্তারবাবুরা রয়েছেন, তারা আরো বেটার বলতে পারবেন। ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন রানাঘাট পৌরসভার সম্মানীয় পৌরপিতা শ্রী কোশলদেব বন্দ্যোপাধ্যায়। আমি লায়ন কোশলদেব বন্দ্যোপাধ্যায়কে মঞ্চে আসতে অনুরোধ করছি। যে কথা বলছিলাম, এই নতুন ডিপার্টমেন্টটির নাম হচ্ছে PMR department, physical meditation and rehab. এই যে ডিপার্টমেন্ট, এটি হচ্ছে মূল অস্ত্রোপচারবিহীন চিকিৎসা। সিনিয়র মানুষ রয়েছেন যাদের অপারেশন করানোটা সম্ভব নয় অন্যান্য বিভিন্ন মেডিকেল প্রবলেমের জন্য, কিন্তু তার কোমরে বা হাঁটুতে বা অন্য জায়গায় অত্যাধিক পেনের জন্য তিনি চলশক্তিহীন হয়ে পড়েছেন। এই রকম ধরনের পেশেন্টদের আপনারা নিয়ে আসুন। ডক্টর হরজিৎ বিশ্বাস, MD PMR, আমাদের এখানে সেটা আমরা আগামী সেপ্টেম্বর মাসে উদ্বোধন করতে চলেছি। কি তার মোডালিটি দেখুন, সারা পশ্চিমবঙ্গে RCI registered clinical সাইকোলজিস্টের সংখ্যা মাত্র 88, 88 number of clinical psychologist West বেঙ্গলে রয়েছে। তাদের মধ্যে একজন প্রথিতযশা ক্লিনিক্যাল সাইকোলজিস্ট RCI register তিনি থাকছেন, সঙ্গে আমাদের একজন সাইক্রিয়াটিস্ট যিনি থাকছেন এবং সাইকোলজিক্যাল কাউন্সিলর। এই সাইকোলজিক্যাল কাউন্সিলর, ক্লিনিক্যাল সাইকোলজিস্ট এবং সাইক্রিয়াটিস্ট, এই তিনজনের সমন্বয়ে আমরা অতি সত্বর রানাঘাট লায়ন্স দিওয়ালিমা ডায়াগনস্টিক সেন্টারে শুরু করতে চলেছি সাইকোলজিক্যাল ডিপার্টমেন্ট। প্রচুর অটিজমের বাচ্চা রয়েছে, তারা বহু খরচ করতে হয় বিভিন্ন জায়গায় গিয়ে, খুব অল্প খরচে অটিস্টিক বাচ্চাদের ট্রিটমেন্ট এখানে যেমন সম্ভব, তেমনি আমরা প্রত্যেকেই শারীরবৃত্তীয় বিষয়ে সচেতন হলেও মানসিক অসুস্থতা নিয়ে আমরা সেভাবে সচেতন নই। বহু রকম এক ধরনের কাউন্সিলিং প্রোগ্রাম রয়েছে, অপারেশনের জন্য পোস্ট অপারেটিভ পেশেন্টদের জন্য কাউন্সিলিং রয়েছে, ইভেন একটা সুস্থ বৈবাহিক সম্পর্কের জন্য বিবাহের পূর্বে বা বিবাহের পরে ম্যারাইটাল কাউন্সিলিং রয়েছে, বাচ্চাদের জন্য চাইল্ড সাইকোলজি, এমনি বহুল প্রচলিত মেডিকেল সাইকোলজিক্যাল ডিসঅর্ডার, ডিসলেক্সিয়ার মতো রোগ বা সিজোফ্রেনিয়া, স্কিজোফ্রেনিয়া এই জাতীয় যে সমস্ত রোগ, এ সমস্ত কিছু, এবং সর্বোপরি আপনার সন্তানের IQ কতটা সেটা এখন আপনারা নিশ্চিন্তে সামান্য একটা টেস্টের মাধ্যমে জানতে পারবেন। এই গোটা পরিষেবাটা Lions Club of Ranaghat West পরিচালিত, লায়ন্স ট্রাস্টের তত্ত্বাবধানে পরিচালিত রানাঘাট লায়ন্স দিওয়ালিমা ডায়াগনস্টিক সেন্টার সেবা সদনে আগামী সেপ্টেম্বর মাসেই আমরা হয়তো শুরু করে ফেলবো। সালোমি সালভি,
সামনে, সামনে না, সামনে না।
জন্য ক্যামেরা আনতে পারে, দিয়ে হয়ে গেছে, হয়ে গেছে। DSLR আরেকজন আনতে পারলে এখান থেকে মনে ফেটে যাবে।
কৌশলদেব বন্দ্যোপাধ্যায় পবিত্র হস্তে এই প্রকল্পের মঙ্গল কামনায় প্রদীপ প্রজ্বলিত হচ্ছে।
সাংবাদিক ভালো ক্যামেরা থেকে আমি চেষ্টা করছি যে আসলে বেস্ট ফটোগ্রাফারদেরই দেবো।
ইত্যাবসরে আমরা প্রকল্পগুলো সম্পর্কে একটু বলি। প্রথম প্রকল্পটি হচ্ছে আরোগ্য। লায়ন্স ইন্টারন্যাশনালের যে 8টা বিশেষ কর্মসূচির বিশেষ ড্রাইভ আছে, তার মধ্যে প্রথম দিকে মাথায় রেখে আমাদের এই প্রকল্পটি ডায়াবেটিক প্রতিরোধে রানাঘাট মহকুমার এখানে বলা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন রানাঘাট মহকুমা, কিন্তু আপনাদেরকে এ পরিসরে জানাই, আমাদের সমস্ত রিপোর্টার বন্ধুদেরকেও জানাই, ইতিমধ্যে রানাঘাট মহকুমার পরিবর্তে এটা নদিয়া জেলার জন্যই উদ্বোধন করা হচ্ছে। এতদিন এটা আমাদের মাথায় ছিল আমরা শুধুমাত্র রানাঘাট মহকুমার জন্য করব, কিন্তু আমাদের ট্রাস্ট এবং আমাদের বোর্ডের অনুমোদন ক্রমে নদিয়া জেলার জন্য আরোগ্য কর্মসূচি মাসে একবার 30 থেকে 60 বছর বয়সী নদিয়া জেলার আর্থিকভাবে পিছিয়ে পড়া যে কোনো মানুষের জন্য মিশন আরোগ্য। তারপরে রেশন কার্ড, 3 ধরনের রেশন কার্ড যাদের থাকবে, সেটা হচ্ছে অন্ত্যোদয় যোজনার কার্ড অর্থাৎ AAP, SPHH এবং PHH। দেখুন, সন্তান প্রত্যেকের কাছে কতটা গুরুত্বপূর্ণ এ বিষয়ে কিছু বলার নেই। আর ক্যান্সার নামক রোগটি কি সে বিষয়ে সম্যক ধারণা নিষ্প্রয়োজন। নদিয়া জেলার জন্য কোনো বার নেই। তিনি গরিব হতে পারেন, বড়লোক হতে পারেন, সচ্ছল হতে পারেন, অসচ্ছল হতে পারেন। 18 বছরের নিচে থাকা যে কোনো ক্যান্সার রোগী আমাদের দ্বারা, আমাদের পক্ষে সম্ভব। আমাদের ডায়াগনস্টিক সেন্টারে সিটি স্ক্যান, USG, X-ray এবং বেশ কিছু ব্লাড টেস্ট, এছাড়া অন্যান্য যে সমস্ত টেস্ট যেগুলো আমরা করতে পারি ইন হাউস, সমস্তটা 100% বিনামূল্যে আমরা করব। 100% ফ্রিতে আমরা নদিয়া জেলার 18 বছরের নিচের ক্যান্সার পেশেন্টদেরকে এই পরিষেবাটা দেব। এর নাম আমরা সহায় রেখেছি। এটা এখান থেকে বললাম শুরুয়াত, আমরা আগামী দিনে চেষ্টা করব এটাকে আরো বর্ধিত আকারে নিয়ে গিয়ে সেই অসহায় শিশুটির অসহায় বাবা মার পাশে দাঁড়ানোর চেষ্টা করা।
যে এরা এরকম কাজই করেন। আমার ট্যাক্স লয়ার আমাকে বলেছিলেন একদিন, broader shoulder should bear more. তো এই ব্রড শোল্ডার ওদের আছে, কাঁধটা চওড়া, তারাই তো জোয়ালটা টানবেন। তাই আমি মনে করি, যদি সমাজের কিছু করার কোনো অবকাশ আমাদের থাকে, তাহলে আমরা কখনোই নিজেদেরকে অক্ষম মনে করব না। আমাদের প্রত্যেকের খুব সামান্য কাজ থাকলেও সেই প্রত্যেকের বিন্দু বিন্দু জল আলটিমেটলি একটা অটল সাগর তৈরি করবে।
আয়োজন করেছেন, তাদেরকে আমার পক্ষ থেকে আন্তরিক শ্রদ্ধা জানাই। এবং সেই সঙ্গে আমাদের মঞ্চে উপস্থিত রয়েছেন আমাদের রানাঘাট পৌরসভার সম্মানীয় চেয়ারম্যান শ্রী কৌশলদেব বন্দ্যোপাধ্যায় এবং আমাদের রানাঘাট পৌরসভার কার্যনির্বাহী আধিকারিক শ্রী বিপুল চক্রবর্তী মহাশয় এবং আমাদের রানাঘাটের বিশিষ্ট চিকিৎসকবৃন্দ এবং সেই সঙ্গে এখানে সংবাদ মাধ্যমের যে সমস্ত সম্মানীয় প্রতিনিধিরা যারা এখানে উপস্থিত হয়েছে এবং আমাদের এই এলাকার সুবুদ্ধি সম্পন্ন নাগরিক যারা আজকের এই মহতী অনুষ্ঠানে উপস্থিত হয়েছে, তাদেরকে আমি আমার বয়োজ্যেষ্ঠদের আন্তরিক শ্রদ্ধা জানাই এবং।
নদিয়ার রানাঘাট থেকে সুব্রত কুমার চ্যাটার্জির রিপোর্ট, snewsbangla.com।